কমলপুরের এগারো নম্বর ওয়ার্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক অসহায় পরিবার। শনিবার ভোর রাতে আড়াইটে নাগাদ বিকাশ দাসের বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ঘরের সর্বত্র। বিকাশ পেশায় মুরগির মাংস বিক্রেতা। বাড়িতে ছিলেন তার বৃদ্ধা মা, স্ত্রী এবং দুই নাবালিকা কন্যা। বড় মেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী এবং ছোটটির বয়স মাত্র দু বছর। বিকাশ জানান, গভীর রাতে বড় ভাইয়ের চিৎকারে ঘুম ভেঙে তারা আগুন দেখতে পান। দ্রুত ঘর থেকে পরিবারের সবাইকে বের করে আনতে সক্ষম হলেও ঘরের ভেতরে থাকা কোনো জিনিস তারা উদ্ধার করতে পারেনি। নগদ টাকা, কাপড় চোপড় ও গৃহ সামগ্রী সহ সর্বস্ব পড়ে ছাই হয়ে যায়। বিকাশের অনুমান, ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা। অগ্নিকাণ্ডের পর ভেঙে পড়েছেন বিকাশের স্ত্রী। তিনি কান্নাজড়িত কণ্ঠে প্রশাসনের কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, বাঁধের সড়ক ঢালাইয়ের কাজ চলার কারণে রাস্তায় নির্মাণ সামগ্রী ফেলে রাখা হয়েছিল। তার জন্য দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। দমকল কর্মীরা আগুন নেভানোর মেশিন কাঁধে নিয়ে হেঁটে ঘটনাস্থলে পৌঁছান। তাতেও কয়েকজন কর্মী সামান্য আহত হন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঠিকাদারি সংস্থার অবহেলাতেই এমন বিপত্তি ঘটেছে। তাদের দাবি, নির্মাণ সামগ্রী রাস্তায় না রেখে পাশে রাখলে দমকলের গাড়ি সহজে পৌঁছাতে পারত এবং ক্ষতির পরিমাণ অনেকটাই কম হতো।
বিকাশ দাস,
আপনার বাসা কোথায়?
হারের খোলা,
কত নাম্বার ওয়ার্ড?
এগারো নম্বর।
এগারো নম্বর ওয়ার্ড। আর কি ঘটেছিল কালকে রাত্রে?
কালকে রাত্রে আসলে আমরা আনুমানিক তো মানে মানে প্রচুর প্রচুর মতো সব ঠিক আছে। আমরা হ্যাঁ সজাগ হয়ে আসলাম।
মানে দুইটা নাগাদ রাত্রে।
মানে আর তার ঘুমানোর পরে মানে হঠাৎ করে আমার মানে মানে বড় ভাই বাড়িতে বাইরে সে মানে মানে ইয়ে মানে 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 আগুন দেখা যায় না, ফায়ার।
আপনার কি সম্পূর্ণ ঘর পুড়ে গেছে?
হয়।
রান্নাঘর তো পিছনে, রান্নাঘরে তো আগুন দেখা যায়নি।
না,
আগুন কিভাবে লাগলো জানেন কি?
আগুনটা তো আমি মানে মানে প্রায় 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 তিন বছর।
আপনার ক্ষয়ক্ষতি কত টাকা হতে পারে?
তো তো আপনারা বুঝবেন না, মানে মানে
পাঁচ ছয় লাখ টাকা হবে কি?
হয় এমন এমন না, ইয়ের মধ্যে কিছু টাকা আসলো, ঘরের মধ্যে কিছু টাকা মানে আর এই টাকাটা তো মানে
দশ লাখের কাছাকাছি হবে কি? এখন কি চাইছেন?
তো সরকারের কাছে আমরা একটু মানে
দাবি করছেন সাহায্যের জন্য।
সাহায্য করে।
আপনি কি করেন?
আমি কমলপুর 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 বাজার সেতুর ইয়ে ইয়ে ইয়ের মধ্যে
মুরগির মাংস বিক্রি করেন।
মুরগি মাংস।
আপনার সংসারে কে কে রয়েছে?
সংসারের মধ্যে মা আছে, বউ আছে, দুইটা মেয়ে মেয়ে আছে।
বাচ্চাদের বয়স কত কত?
মানে ছোট মেয়ের বয়স মানে দুই বছর হয়েছে না, আর বড় মেয়ে ক্লাস ফাইভে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.